বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে বর্ণমালা উন্নয়ন সংসদের নতুন একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত বর্ণমালা উন্নয়ন সংসদের একজন শুভাকাঙ্ক্ষী জনাব ইলিয়াসের আর্থিক সহায়তায় অসহায় দরিদ্র পরিবারের নিকট মাসিক বাজার করে দিয়ে আসলাম। গত মাস থেকে শুরু হয় নতুন কার্যক্রমের এটা ছিল দ্বিতীয় মাস। এ মাসে আমরা বাজার তুলে দিয়েছিলাম সিরাজনগর পশ্চিমপাড়া এক অসহায় দরিদ্র পরিবারের নিকট। বাজার পেয়ে পরিবারটি অত্যন্ত খুশি হয়। বিধবা মহিলার আয়ের কোনো উৎস না থাকায় অনেক কষ্টে দিনাতিপাত করতে হয়। মাসিক বাজারগুলোর মধ্যে রয়েছে চাল, তেল, পেঁয়াজ, আলু, পোলাওর চাল, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, মুরগির মাংস, ডিম ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। সাথে দেওয়া হয়েছে কিছু আর্থিক সহায়তা।
তো ওনার বাপ মার নাম দিতেছে, দোয়া করবেন। আর আপনি এই যে চাইল জীবন এক মাসের বেশি যাবো, 2 মাস যাবো আপনার চাইল, এবং বাজার 2-3 মাস যাবো, ঠিক আছে? এই যে আমাদের সজীব সদস্য আয় কইছে, প্লাস আমরা জানি আপনার অবস্থা খারাপ হই, কিন্তু আপনি নিজে একটু এগুলা সুন্দর করে ইয়া করবেন, ঠিক আছে? যাতে নষ্ট না হয়, বা যেই কাজে দিছে আপনি এই কাজে ব্যবহার করবেন। আর ওর জন্য দোয়া করবেন, যে এটা দিছে ওর বাপ মার জন্য দোয়া করবেন, প্লাস আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা মানে ভালো কাজগুলো করতে পারি, ঠিক আছে?
দর্শক আসুন আমরাও অসহায় দরিদ্রদের মাঝে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আপনার একটু সহযোগিতায় অন্যের অনেক উপকার হতে পারে। শুধু নিজে ভালো থাকার মধ্যে কোনো সার্থকতা নেই, সবাইকে নিয়ে ভালো থাকার মধ্যেই প্রকৃত সার্থকতা। জয় হোক মানবতার, জয় হোক মনুষ্যত্বের। ভালো থাকবেন সবাই, বর্ণমালার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।